আসসালামু আলাইকুম। এটাই আমার চ্যানেলের প্রথম ভিডিও। আর প্রথম ভিডিওতে বয়স রিলেটেড একটি সমস্যা দেখানোর জন্য চেষ্টা করেছি। আশা করি সবার ভালো লাগবে। এখানে বলছে একজন ব্যক্তির বর্তমান বয়স তার পিতার বয়সের 3/5, অর্থাৎ 5 ভাগের 3 ভাগ। তা বলছে 10 বছর পর সে তার পিতার বয়সের অর্ধেক হবে, তাহলে বর্তমানে পিতার বয়স কত? তাহলে এখানে ধরতে হবে পিতার একজন ব্যক্তির বয়স, হ্যাঁ, তার পিতার বয়স, তার ছেলে হতে পারে, যে কোনো একটা ব্যক্তি হতে পারে, তার পিতার বয়সের 3/5। তাহলে এখানে প্রথমেই ধরি, এখানে ধরি পিতার বয়স হচ্ছে এক্স বছর। সেই ব্যক্তির বয়স হবে, সেই ব্যক্তির অংশ, তাহলে 3/5 বলতে 3x by হচ্ছে 5 বছর। এবার বলছে 10 বছর পর সে তার পিতার বয়সের অর্ধেক হবে, 10 বছর পর পিতার বয়সের অর্ধেক হবে। তাহলে এখানে ভুল হয় এরকম যে 10 বছর পরে যেটাই হোক এখানে পুত্রের পিতার বয়সও কিন্তু বাড়বে, আবার যে ব্যক্তি সেই ব্যক্তির বয়সও কিন্তু যোগ হবে, এটা মাথায় রাখতে হবে। তাহলে 10 বছর পর সে তার পিতার বয়সের অর্ধেক হবে। তাহলে 10 বছর পর এই সেই ব্যক্তির বয়স কত হবে? তাহলে 10 বছর পরে সেই ব্যক্তির বয়স হবে হচ্ছে 3x। এখানে প্রশ্ন মতে লিখতে পারেন, প্রশ্ন মতে হচ্ছে যে 3x by হচ্ছে 5, প্রশ্ন মতে 3x by 5। এখানে হচ্ছে 10 বছর পরে বলতে উভয় ক্ষেত্রে কিন্তু 10 যোগ হবে, প্লাস 10 ইকুয়াল এখানে পিতার বয়সের অর্ধেক হবে। তাহলে পিতার বয়স ছিল আগে x বছর, তাহলে 10 বছর পরে বলতে 10 কিন্তু যোগ হবে, তাহলে x plus 10, x plus 10 অর্ধেক হবে বলতে পিতার বয়সের অর্ধেক বলতে এখান থেকে 2 দ্বারা ভাগ করে অর্ধেক করে দিলাম। এবার এখান থেকে x এর ভ্যালুটা বের করতে হবে, তাহলে x এর ভ্যালু মানটা হবে এখানে, তাহলে এই পাশে হচ্ছে এটা করতে পারেন, এপাশে হচ্ছে লসাগুটা করতে পারেন এখানে। তাহলে লসাগু করলে হবে এখান থেকে 5, তাহলে এই পাশে থাকে হচ্ছে 3x plus এখানে হচ্ছে 50 ইকুয়াল এখানে এই মানটাই থাকবে x plus 10, নিচে হচ্ছে 2, বা এই পাশে তাহলে এখানে হচ্ছে এবার ক্রস গুণ করতে হবে, আর আর গুণ করতে হবে। তাহলে আর আর গুণ করলে এখান থেকে হবে হচ্ছে এইভাবে ক্রস গুণ, আপনারা জানেন ক্রস গুণ কিভাবে করতে হয়, এইভাবে আর আর ই এইভাবে, যেহেতু এখান থেকে এক্স এর মানটা বের করতে হবে এইভাবে হচ্ছে ক্রস গুণন করতে হয়, আর আর গুণন করতে হয়। তাহলে এখানে 3 দুগুণ কত হবে 6, তাহলে 3 দুগুণ 6, 6x plus এখানে 50, তাহলে এখানে কত হবে 100, 100 ইকুয়াল এই পাশে 5, 5 দুগুণ 5 গুণ করলে 5ই হবে, তাহলে 5x plus এই পাশে হচ্ছে 50 গুণ করে দিলাম, তাহলে এইখানে হচ্ছে সিম্পল, তাহলে 6x minus 5x, তাহলে ইকুয়াল এখানে কি হবে 6x minus 5x, তাহলে এখানে 50 মাইনাস 100, তাহলে এখানে হচ্ছে x equal হবে হচ্ছে মাইনাস 50, মাইনাস 50, বয়স কখনো মাইনাস হয় না। সুতরাং এখান থেকে পিতার বয়স, তাহলে বর্তমানে পিতার বয়স হচ্ছে 50 বছর, তাহলে এখানে সুতরাং বর্তমানে পিতার বয়স হচ্ছে 50।
ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you.